আসসালামু আলাইকুম। আজকে একটা সম্পূর্ণ নতুন জায়গায় আসলাম। এটা হচ্ছে রাউজান থেকে 10-15 কিলোমিটার দূরে, বৃন্দাবন বলে। বৃন্দাবন থেকে আরও 4-5 কিলোমিটার ভিতরে একটা মাজার আছে এখানে। মাজার বলতে বটপুকুর। এই যে একটা বট গাছ, তারপরে এদিক দিয়ে মাজার। পাহাড়ি এলাকা, সম্পূর্ণ পাহাড়। এখানে একদম পাহাড়িরা বসবাস করে। এই পাহাড়িরা এখানে বসবাস করে। এটা একটা সম্পূর্ণ নতুন জায়গায় আসলাম এবং খুবই ডিফারেন্ট লাগলো। এই যে একটা বট গাছ, এটা খুব বিখ্যাত জায়গা এখানে। এটা হচ্ছে হযরত সৈয়দ নজির আহমদ শাহ পবিত্র রওজা শরীফ। এটাকে বটপুকুরিয়া মকসুদ নামে পরিচিত। বটপুকুরিয়া ফকিরটিলা রাউজান। তারপর হচ্ছে আপনার আশেপাশে ভিউটা দেখাই। এই একটা বিশাল বট গাছ। একটা জিনিস আমি লক্ষ্য করলাম, ফটিকছড়িতে যে গোলামুর রহমান, সৈয়দ গোলামুর রহমান বাবা ভান্ডারী, ওনার মাজার হচ্ছে আপনার ফটিকছড়িতে। সো ওনার এখানে কিছু আস্তানা শরীফ লেখা আছে। আমরা এখন ভিতরে যাব। আর এরিয়াটা আসলে অনেক পাহাড়ি একটা এরিয়া। এই এরিয়াটাতে আপনার পাহাড়িরা বসবাস করে বেশিরভাগ। এখন এটা বন্ধ ছিল। অনেকে হয়তো জানেন না, সেই জন্য আমি এই কারণে ভিডিওটা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে সবার। নতুন একটি জায়গা এবং একটা আল্লাহর ওলিয়াদের সম্মান জানানো উচিত আমাদের সবাইকে। সো এর থেকে, যেহেতু তারা ইসলামের প্রচার, ইসলাম প্রচার করেছিল এক সময়, যখন এখানে মানুষজন থাকতো না। এই যে বিশাল একটা এরিয়া, পাহাড়ি এলাকা, এখন পর্যন্ত এখানে দিনের বেলা আসতে মানুষের অনেকে হয়তো ভয় পাবেন, রাস্তাও ঠিক নেই, পরিবেশও অনেক, পাহাড়ি এলাকা যেহেতু রাস্তাঘাটের পরিবেশ ভালো না। সো এখনও মানুষ বসবাস করছে, তারপরেও অনেকে হয়তো এখানে আসতে ভয় পাবেন। কিন্তু তখনকার দিনে কী অবস্থা ছিল, দিনে হয়তো এভাবে রাস্তাঘাট ছিল না, হয়তো এভাবে মানুষজন ছিলই না। সো তাদের প্রতি আমাদের সম্মান জানানো উচিত।
আগেকার দিনে যখন একদম এখানে, এটা একটা পাহাড়ি এলাকা, এখনও পাহাড়ি মানুষজন বসবাস করে, এখনও মানুষ আসতে এখানে ভয় পায়। হয়তো বা সন্ধ্যার পর থেকে মানুষজন আসা যাওয়া করে না, যেহেতু পাহাড়ি এলাকা, রাস্তাঘাটও ঠিক নেই। সো তখনকার দিনে ওনারা কিভাবে ইসলাম প্রচার করেছেন, সো এটার মর্মান্ত বুঝতে গেলে আসলে অনেক বড় বিষয়। যেহেতু তখনকার দিনে আরও এখানে একদম লোকালয় ছিল না, মানুষজন থাকতো না, অনেক কষ্ট করে ওনারা এখানে ইসলাম প্রচার করেছেন। সো দেখে বোঝা যাচ্ছে যে একটা পাহাড়ি এলাকা।